হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখুন কুমড়ো গাছ হয়েছে আমাদের, কতগুলো, মানে কত বড় গাছ, ভীষণ বড় গাছ। দেখুন এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ। কত বড় গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কুমড়ো হয়েছে ভিতরে, কিন্তু কি করে দেখাবো বুঝতে পারছি না আপনাদেরকে। কুমড়ো আমি দেখাবো, ঠিক আছে? আগে গাছটা দেখে নেন। দেখেন এই একটা পেঁপে গাছ, পেঁপে গাছ, কুমড়ো গাছ, উচ্ছে গাছ একসাথে জড়িয়ে জড়িয়ে একসাথে জড়িয়ে পাকিয়ে হয়েছে। আচ্ছা, আপনাদেরকে কুমড়োটা দেখিয়ে দিই। এত ভিতরে আমি কি করে দেখাবো কুমড়োটা, এত ভিতরে আমি কি করে দেখাবো? গা চুলকিয়ে মরবো খুনি আমি। এই গাছ, এই গা চুলকিয়ে মরবো আমি। বিশাল বড় কুমড়ো। ওই যে দেখেন বন্ধুরা, ওই দেখেন বড় কুমড়ো। মা, কুমড়োর বোটা ভেঙে আছে। তারপরে তোমার ইঁদুরি দেখছি খাচ্ছে, ইঁদুরি। এই দেখেন বন্ধুরা, আ পারবো কুমড়ো তুলে নিচ্ছি। ইয়া, আমি চাকাতে পারছি না, চাকাতে পারছি না। ই গেল, ই বাবা, এক হাত দিয়ে তুলতে পারছি না তো, আনবো কি করে আমি? হ্যাঁ, উফ বাবা, উফ। এই দেখেন বন্ধুরা, কত বড় কুমড়ো, আমি চাকাতে পারি এক হাত দিয়ে? উফ, এই দেখেন কুমড়োটা, দেখেন একবার কত বড় কুমড়ো, দেখতে পাচ্ছেন? এইগুলো ইঁদুরে খেয়েছে, ইঁদুরে, ইঁদুর খেয়েছে, ইঁদুর। দেখেন কত বড় কুমড়ো, দেখেন, দেখতে পাচ্ছেন কত বড় কুমড়ো। ঠিক আছে, আমার গা চুলকাচ্ছে এবার। আরও আছে বাগানে, ঠিক আছে, খুঁজলে পাওয়া যাবে, কিন্তু কে ঢুকবে বাগানে? গা চুলকাচ্ছে আমার, একটুখানি ঢুকেছি তাই। এই দেখেন কত বড় গাছ এখনও আছে, এই দেখেন, ঠিক আছে, দেখেন দেখেন গাছ মানে ভরে গিয়েছে, একটাই গাছ এতটা হয়েছে। ওই দেখেন এদিকে আছে কুমড়ো, ঠিক আছে, আমি এখনো খুঁজে দেখিনি, খুঁজে দেখিনি আমি এখনো। জালি পড়েছে, প্রত্যেক ডোগে ডোগে জালি পড়েছে। দেখেন কুমড়ো গাছ ভরে গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, দেখলেন তো? সোনা করে। এই বাবা, এত জল তোমার ওইখান দিয়ে জল বেরোচ্ছে মা, ওই তো কলের ওই ওখান দিয়ে, ওই যেখানটা ওই জল বেরোয় নালা।
কোন জায়গাতে?
দেখেন কত বড় কুমড়ো গাছ, কত বড়। কাল একটু দেখবা আরো আছে কি কুমড়ো ভিতরে?
দেখি কচু আছে কি? কচু দেখবেন আর ভেতরগুলো দেখবেন ভাই,
কচু কি কচু?
ওই যে কচু খাইনি
মুকি মুকি
বড় এই গাছগুলো নিচে গোড়া হেঁকে
পেঁপে গাছও ভরে গিয়েছে চার পাঁচখানা।
আর পিপি গাছগুলো লতা পাতাগুলো সব ছিঁড়ে পড়া যাচ্ছে।
আর এটা হচ্ছে চাল কুমড়ো গাছ। জালি পড়েছিল বলছিলে, কই চাল কুমড়ো?
ওই আবার একটা রয়ে যাবে
জালি এইখানে না ফুল ফুল ফুটছে সবে। এই যে এগুলো চাল কুমড়ো গাছ, এই যে এগুলো চাল কুমড়ো, ওইগুলো মিষ্টি কুমড়ো। দেখিয়ে দিলাম বন্ধুরা আপনাদেরকে,
তোরা দিলে ধরে যেত।
দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখছি।